এই যে দেখেন, এ পাশে এমন কোথাও নাই গাছ টাছ উল্টায় ফেলে নাই। আহা, আল্লাহ চান তো তাহলে আবার সব ঠিকঠাক হবে ইনশাল্লাহ। আম গাছের আম এখান থেকে অনেকগুলো নিচে পড়েছে, ওইদিকে ছাদে পড়েছে, আর এখানে ছাদে আম, পেঁপে, জামরুল সব কিছুই পড়ে গেছে। এগুলো একটু কুড়ায় টুড়ায় নিয়ে যাই বাসায়। দেখি ছোট জামরুলগুলো নিয়ে যাই, কেটে কাসুন্দি দিয়ে মেখে খেতে পারি কি না। এই দেখেন এখানেও একটা পেঁপে, মানে এই যে পেঁপে গাছটা, এটা একেবারেই সব ঝেড়ে মুছে ফেলে দিছে। শুধু দুইটা তিনটা মনে হয় আছে পেঁপে। ওর পাশে বড় পেঁপে গাছটারও বাঁকা করে ফেলেছে। কি যে ঝড়ঝাপটা গেছে এটার উপর দিয়ে আল্লাহ পাক জানেন। এটার নিচেও নিশ্চয়ই অনেক আমটাম আছে, এগুলো এখন ধরবো না কারণ মাটি ভিজে একেবারেই গোড়া নরম। বৃষ্টিটা আর একটু কমে গেলে পরে এই গাছগুলোকে, ওই যে ওখানে আম পড়ে আছে, ওই যে ওখানে আম আছে, এটার নিচে হয়তো আরও এগুলো পাকা পাকা আম, এই গাছটাতে অনেক পাকা আম আছে। এ পাশে যে ড্রামটা ছিল, এ পাশে ড্রামটাতে আম গাছ, আম নাই, একেবারেই সব খালি হয়ে গেছে। আর ওই পাশেটা আম আছে, কিন্তু ওগুলো তো সব পড়ে গেছে নিচে। আল্লাহ পাক সহায় হন, হেফাজত করুন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন কিছু জামরুল কুড়াই।